হ্যালো বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন আজকে আপনাদের মাঝে আমি একটি গুইলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি দেখুন একটি গুইল ফানি থেকে উঠে যাওয়ার সময় মাঝখানে একটি নেট জালের বেড়া ছিল সেই বেড়াতে আটকে গেছে সে যাওয়ার জন্য কত চেষ্টায় না করতেছে কিন্তু যাইতে পারতেছে না দেখুন গুল ও সেই গুলটি কিন্তু গাইছিস বন্ধুরা কোন মানুষকে যদি থামড় দেয় বা তার মুখের লালা কোনো মানুষের উপরে ফেলে দেয় যেই জায়গাতে এই গুলটার লালা পড়বে সেই অংশটা পচে যাবে এরকম কিন্তু একটি বিষাক্ত বিষাক্ত সাপের মতোই ধরতে গেলে দেখুন কতভাবে সে চেষ্টা করতেছে যাওয়ার জন্য যাইতে পারতেছে না তো বন্ধুরা আমার ওই ভিডিওটাকে এক কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আর আমার ওই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলায় বেলাইকনটি বাজিয়ে রাখবেন তাহলে সবার আগে আমার ভিডিও আপনারা দেখতে পাবেন তো গুলটি কিন্তু এখনও যাইতে পারতেছে না কোনো জায়গা দিয়েই যাইতে পারতেছে না সে কিন্তু রাস্তা খুঁজতেছে না ওই যে হাঁসটিও কিন্তু খুব আছে আমারও কিন্তু ভীষণ ভীষণ কিন্তু ভয় করতেছে কারণ আমাদের উপরে যদি লালা ফেলে দেয় যা যেই জায়গায় লালাটা পড়বে সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে